অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে হাওয়া লেগেছে রেমিটেন্সের পালে। গত চার মাসে দুই বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে বাংলাদেশে। শুধু নভেম্বর মাসেই রেমিটেন্স এসেছে প্রায় দুইশো বিশ কোটি ডলার। দেশীয় মুদ্রায় প্রতি ডলার একশো বিশ টাকা হিসাবে, যা প্রায় ছাব্বিশ হাজার চারশো কোটি টাকা। রোববার পহেলা ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত হালনাগাদ তথ্য বলছে, নভেম্বর মাসে বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা পাঠিয়েছেন দুইশো উনিশ কোটি পঁচানব্বই লাখ দশ হাজার ডলার। এ মাসে প্রতিদিন গড়ে এসেছে সাত কোটি তেত্রিশ লাখ ডলারেরও বেশি। আলোচ্য সময়ে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকের মাধ্যমে এসেছে বিরাশি কোটি বিয়াল্লিশ লাখ দশ হাজার ডলার। বিশেষায়িত দুই ব্যাংকের মধ্যে কৃষি ব্যাংকের মাধ্যমে এসেছে চোদ্দ কোটি আটান্ন লাখ ষাট হাজার ডলার। এ সময়ে বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে একশো বাইশ কোটি একত্রিশ লাখ পঞ্চাশ হাজার ডলার। এছাড়া বাষট্টি লাখ আশি হাজার ডলার এসেছে বিদেশি ব্যাংকের মাধ্যমে। এর আগে চলতি অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশে একশো একানব্বই কোটি মার্কিন ডলারের রেমিটেন্স আসে। পরের মাস আগস্টে আসে দুইশো বাইশ কোটি একচল্লিশ লাখ ডলার, সেপ্টেম্বরে দুইশো চল্লিশ কোটি আটচল্লিশ লাখ ডলার, অক্টোবরে দুইশো চল্লিশ কোটি ডলার এবং সর্বশেষ নভেম্বর মাসে এলো প্রায় দুইশো বিশ কোটি ডলারের রেমিটেন্স।